হ্যালো ভিউয়ার্স, এসএসসি পরীক্ষার রেজাল্ট দু হাজার চব্বিশ এ যারা পাশ করেছেন তাদের হচ্ছে বিশেষ করে যাদের রেজাল্ট খারাপ ছিল বা যারা ফেল করেছেন তারা যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আবেদন করেছেন তাদের জন্য বিশাল সুখবর যে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে এগারো তারিখ আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো কথা হচ্ছে রেজাল্ট প্রকাশিত হলে আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন আর যারা আবেদন করেছেন তাদের জন্য কি সুখবর রয়েছে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যারা এসএসসির যে বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা আপনাদের রেজাল্ট কিভাবে দেখবেন, সেই রেজাল্ট অবশ্যই আপনাদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে অফিসিয়ালভাবে তারা জানিয়ে দেবে। কিন্তু বিভিন্ন কারণবশত হয়তো ছায়া সার্ভার মানে এক কথা নেটওয়ার্ক থাকে না বা সিম নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে, হ্যান ত্যান বিভিন্ন কারণবশত যদি আপনারা এস এম এস না পান তাহলে কি করবেন, তাহলে আপনারা মোবাইল ইয়া আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন। তো সেখানে আপনাদের কী করতে হবে, সেখানে আপনাদের মোবাইলের ক্রোম বা গুগল ইয়া গুগল থেকে আপনাদের সার্চ করতে হবে Dhaka education dot gov dot B D, এইটা লিখে সার্চ করে আপনারা এই সাইটে প্রবেশ করবেন। আর যদি এই সাইটে আসতে না পারেন চিন্তা কিছু নেই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এসএসসি কর্নার শো মোর, তো এখানে আপনারা ক্লিক করবেন। আর এখানে ক্লিক করলে আপনারা পরবর্তী পেজে চলে আসতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেবলমাত্র আপনাদের বোর্ড চ্যালেঞ্জের যে নোটিশ সেটা এখানে রয়েছে। তো যখন আপনাদের ফলাফল প্রকাশিত হবে তখন এখানে একটা নোটিশ ভাসবে, সেখানে আপনারা ক্লিক করেও দেখে নিতে পারবেন। তো আমি গত বছরের নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে যে এসএসসি দু হাজার তেইশ ঠিক এমনভাবে লেখা থাকবে। তো এখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন, আর ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা এমনভাবে পিডিএফ দেখতে পারবেন। তো এখানে সকলের রেজাল্ট দেওয়া থাকবে, এখান থেকে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো এবার কথা হচ্ছে যে আপনাদের যাদের এর একাদশ ভর্তির যোগ্যতা ছিল আর কি, তারা তো অবশ্যই এগারো তারিখের মধ্যে আপনাদের আবেদন করে নিতে হবে একাদশ ভর্তির জন্য। যারা করেনি তারা অবশ্যই এগারো তারিখের মধ্যেই আপনারা আবেদন করে ফেলবেন আপনাদের বর্তমান যোগ্যতা অনুযায়ী। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র ও পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ। তো আপনাদের যাদের ফলাফল পরিবর্তন হবে সেক্ষেত্রে আপনারা তো অবশ্যই ভালো কলেজ ডিজার্ভ করেন বা আপনারা যদি চান আপনাদের চয়েস লিস্টটি সাজাতে, তো এই বারো থেকে তেরো এর মধ্যে আপনাদেরকে এই আবেদন করে ফেলতে হবে পুনরায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হচ্ছে তেরো ছয় দু হাজার চব্বিশ রবিবার রাত আটটার পরে। তো কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন সেই বিষয়ে আপডেট তথ্য নিয়ে আমাদের ভিডিও আসছে, আমাদের চ্যানেলে ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।